আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। সকালবেলা আমি একটা ভিডিও করছি। আমাদের বাড়িতে অনেকগুলা গাছ আছে, এমনি কাঁঠাল পাড়ার লোক নাই। আমার ছাত্র সকালবেলা আছে পড়তে, কয় স্যার গন্ধ কইতাছে, গন্ধ কাঁঠাল পাইল এসে। কোনটা কোনটা এ কোনটা?
ড্রোন উড়া,
এই যে এইটা পাকনা, ওইটা পাকনা, খাওয়া হবে, খাওয়া হবে। আমাদের এলাকাটা টেঙ্গুরা এলাকা।
ও হিডাও
ওই যে প্রত্যেকটা কাঁঠাল পাকা। এখন নাহলে কি করা যায়, এত কাঁঠাল তো খাওয়া যেতে পারতো না। আপনারা যারা কাঁঠাল খেতে পছন্দ করেন চলে আসেন, কাঁঠাল ব্যবস্থা হইতেছে। এই যে পায়েল, আমাদের পায়েল সালা লয়ে রয়েছে, কাঁঠাল খাইব। পায়েলের দিকে তাকাও, এই যে পায়েল, কাঁঠাল খেতে হবে, কাঁঠাল কিন্তু খেলে মোটা হইবা, বুঝো তুমি। এমনি যে শরীর স্বাস্থ্য চিকুন। এই যে সিয়াম, সিয়ামে আবিষ্কার করছে, ঠিক আছে। এখন যারা কাঁঠাল খেতে চান চলে আসেন। এই যে সুজন, লম্বা লম্বা পাওদা, আমাদের নাজমুল উঠে গেল।
এই ভাও তুই একটা বিড়া
যে দাও দিচ্ছে, দাও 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 দিচ্ছে, দাও দাও।
এক তিন ওটা আস্তে আস্তে উঠবে তা হালাবি উঠবে। স্যার আবার ভিডিও শুরু করে দেন।
কে ভিডিও শুরু করছি। হ্যাঁ যাও যাও,
স্যার একজনে দম কেমনে,
হ্যাঁ যাও, হ্যাঁ হ্যাঁ।
স্যার একজনে দম কেমনে।
এই হৃদয় নয় তো
আরে দা এনে এসো, আরে হাত এনা
আমার আরেক বাহিনী এ পড়ছে। আসো, সালাদা ধরো, সালা ধরো। হ্যাঁ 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 হ্যাঁ, সালা ধর।
আরে কাটলে নিচে ধরি, কাটল ফলে গেল নাকি সইদা বোগা।
হুম হুম হুম, এ টাইট করে ধরতেই।
আমরা ছেড়ে দেবো।
নিচে না করে কই দিলাম।
কারণ ফোন কই
এই তুই নিচে এক হাত রাখ, এতক্ষণ দে নিচে এক হাত রাখ,
হ্যাঁ এই যে ফালাইব, এবার কোপ দিব, পড়বো।
এক হাত নিচে রাখ।
টাইট করে ধরিস কইলাম, কোপ দে, আলা দিকা ফালাবি,
দে তো দে তোরে।
দেখা ফালাবি, দেখা দেখা, কাঁঠাল যাতে ব্যথা না পায়। ব্যথা কাঁঠাল কিন্তু ব্যথা পাইলে ফাইটে দেবো।
হ্যাঁ কোন হই দিতে সেট লাগে
এই যে দুইটা ফালা, আর বড় দুইটা।
দাও এনে বেজাই তো না জানি এই হয়ে যাবে।
হ্যাঁ
কাটা লালা সালা তালা সালা দেই সালা একটু ট্রাক্টর দি ট্রাক্টর
কাঁঠাল খাইতে পারেন নাজমুল, কিন্তু হ্যাঁ
ধরিস কইলাম, এক করে ধরিস।
তুই কি করে
আহারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কাঁঠাল দেখেন কি করছে এগুলি, এগুলো অপদার্থ, এগুলো অপদার্থ। হাই হাই রে, এই সর সর সর,
স্যার আঙ্গাদুস, স্যার আঙ্গাদুস, কাটল স্যার। বিসমিল্লাহ।
এই না না, এই খাওয়া ধরছে, খাওয়া ধরছে, এই যাবো, আসে আসে আসে। গাছ থাইকা পইরা গেল, পরে সালা ধরছে, কাঁঠাল গাছ থেকে নিচে পইরা, সালা ছিল দুর্বল। হ্যাঁ, এই ভাই তোরও কেন, ওটা কেন, ওই কাঁঠাল বাসো সব একটা মেয়েদের লো, একটা মেয়েদের লো।
স্যার বেশি হয়ে গেছে।
হ্যাঁ বেশি থো। এই যে হৃদয় প্রথম স্টার্টিং শুরু করে দিছে, ওই যে আরো আরো গাছ আছে, ওই যে হেডি চলতেছে।
সে কখন থেকে কখন থেকে মুখ দিয়ে পানি পড়ছে খান খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস বাস, কেউ যদি খেতে চান এমন সুস্বাদু খাবার টেঙ্গুরা কাঁঠাল, নো পাবেন না, কোথাও পাবেন না, পাবেন না। আমাদের এলাকা পাড়ার লোক নাই, গাছও হয়ে থাকে, পেকে থাকে।
অফকোর্স পাবেন, এখানে পাবেন। মেশিন দিয়ে নিতে নি
প্রচুর খাওয়া দাওয়া চলছে, প্রচুর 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 প্রচুর।
দেখেন
কে কে খাবেন? এই যে মাছি কাঁঠালের এই মাছি, যে কাঁঠাল কষের মধ্যে আটকে গেছে গা। এই যে এই বসে, এই বসের বসে সকালবেলা কাঁঠাল খাইতেছে, আর এই যে বসে প্রচুর পরিমাণে খাইতেছে, খায় খায় কয় খাই না।
স্যার, হ্যাঁ খাই একেবারে স্যার, হ্যাঁ খাই শেষ করেছে স্যার, হ্যাঁ শেষ খাই, একে শেষ খাওয়া হয়েছে।
এই যে বসে, এরা বসেরা প্রচুর খাওয়া দাওয়া করতেছে।
স্যার হৃদয় একে খাইতে শেষ হয়েছে।
এই বসে একবার এই যে বোতা বোতা ধরছে।
আমি মাত্র তিনটা খাইছি।
হ্যাঁ সুদাত সুদাত, হ্যাঁ ধীরে ধীরে করে শরম পাওকে, শরম পাওকে,
আই হ্যাঁ গেছি 13টা স্যার, হ্যাঁ গেছি 13টা। স্যার অনেক মাসি কি করা যায়? স্যার মাসিরা নাকি করা
শরমায় শরমায় সিয়ামে ফলায় থাকে। এক যার জন্য কাঁঠাল খেতে পারতাছে আমাদের সেই নাজমুল মাত্র ধরল, আর রাহাত উঠতেইছে না।
জমিয়ে খাওয়া। স্যার দিন
এমন সুস্বাদু মিষ্টি খাবার, আমরা অরিজিনাল ফরমাল উন্মুক্ত।
স্যার স্যার নাম রাত না রাত
এই যে আবার হৃদয় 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 হৃদয়,
হৃদয় গেলে খাইতেছে স্যার এবারে তো 25টা।
25টা কোষ খাই লাইলো।
এ রাহাত কি আজকে মাত্র 5টা খাইতাছি না মিলাইয়া।
আহ, এই তুই 25টা খাইছ।
নাজমুল 120টা। 5টা মাত্র।
নাজমুলের আঙ্গুলে তো ওই যে মাছি বইয়া, মাছি বয়ে গেছে, দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ থামাই যাবে 100টা।
এমন মিষ্টি, এমন মিষ্টি গাছ পাকনা কাটর, বুঝছেন?
স্যার নাজমুল কমসে কম দিনে 5টা অর্ডার শুরু করে।
আলা বোঝেন গা।
হুম।